নবী দিবসের আয়োজন তো করেছেন, কিন্তু আমার যেটা লজ্জা লাগে, যেটা নিজে নিজের, আমি তো একটা মানুষ, আমার তো প্লাস্টিক না, আমারও তো দিল কলজে ফ্যাপসা বলে একটা কিছু আছে ভেতরে। লজ্জা লাগে এই জায়গাটায়। পৃথিবীতে ৪,৫০০০-এর মতো ভাষা আছে, বাংলা তার ভিতরে একটা ভাষা। বাংলা ভাষায় আমার জানা মতে প্রায় ৮০খানা কেতাব আছে নবীর জীবনী, ৮০খানা বাংলা ভাষায় আছে। তাহলে এক বাংলায় যদি ৮০টা থাকে, তাহলে সৌদি আরবের আরবি ভাষাতে আরো অনেক বেশি কেতাব আছে, উর্দুতে আরো অনেক কেতাব আছে। পৃথিবীর এই ৪,৫০০ ভাষার এমন কোন ভাষা নেই যে ভাষাতে নবীর জীবনী রচনা করা হয়নি। Karl Marx, Lenin, Stalin, Napoleon Bonaparte, Genghis Khan, Hitler, Gandhiji, যাদের একটা বিশ্বমানের ক্যাটাগরি আছে, সে ভালো মন্দ আপন জায়গায় থাক। হিটলারকে সারা পৃথিবীর মানুষ কম বেশি চেনে, নেপোলিয়ন বোনাপার্টকে সারা পৃথিবীর মানুষ কম বেশি চেনে, চেঙ্গিস খাঁকে পৃথিবীর মানুষ চেনে, বাদশাহ সেকেন্দার জুলকারনাইনকে পৃথিবীর মানুষ চেনে। যাদের বিশ্বব্যাপী একটা ফিগার আছে, এই ধরনের সব মানুষগুলো এক জায়গায় করে দেখুন, ওদের লাইফ স্টাইল নিয়ে যত বইপত্র লেখা হয়েছে, পৃথিবীর সব মনীষীদেরকে নিয়ে যত লেখালেখি হয়েছে, একা হযরত মুহাম্মদকে নিয়ে তার চাইতে বেশি লেখালেখি হয়েছে। একা নবীকে নিয়ে তার চেয়ে বেশি লেখালেখি হয়েছে। তামাম দুনিয়াতে যত PhD, doctor of philosophy, যারা দর্শনের উপরে গবেষণা করেন, লাইফ স্টাইল নিয়ে, ভাষা নিয়ে, কোন একটা সূত্র নিয়ে, শূন্য নিয়ে, গাছপালা নিয়ে, ইট নিয়ে, পাথর নিয়ে, অনেক কিছু নিয়ে পিএইচডি করা যায়। সারা পৃথিবীতে দেখা গেছে পৃথিবীর সব মনীষীদেরকে নিয়ে যত না পিএইচডি হয়েছে, একা হযরত মুহাম্মাদের হাদিসকে নিয়ে তার চাইতে অনেক বেশি পিএইচডি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ৮০টা ল্যাঙ্গুয়েজ, ৪,৫০০ ভাষায় তামাম দুনিয়াতে নবীকে নিয়ে যে কত কেতাব লেখা হয়েছে তার সঠিক হিসাব আমার কাছে নেই। আমি পশ্চিমবাংলায় ৮০খানার মতো কেতাব বাংলা ভাষাতে আছে, তার ভিতরে গোটা আষ্টে কেতাব আমি পড়েছি। বিশ্বনবী, শিশুদের মুস্তফা, তারপরে সিরাতুন নবী, আর মোহরাঙ্কিত স্বর্গীয় সুদা, নবীর দাম্পত্য জীবন, রসুলুল্লাহর যুদ্ধ জীবন, এইরকম ৬-৭-৮টা কেতাব আমি পড়েছি। তাও সব যে পড়েছি তা না, মাঝে মাঝে বাদও গেছে।
এইবার একটু নিজের কাছে বিবেককে জিজ্ঞেস করে দেখেন যে 450 ভাষায় নবীকে নিয়ে টোটাল কত কেতাব লেখা হয়েছে, কত কেতাব লেখা হয়েছে। আর সেই হাজার নয় লাখও কেতাবের ভিতরে আমি তো পড়েছি মাত্র 6টা কেতাব। আর যা 6টা কেতাব পড়েছি, মা হালিমার ঘর থেকে নিয়ে আর মদিনার মাজার পর্যন্ত যদি টুকটাক করে গল্প করতে হয় তা মাস ছয়েক একভাবে গল্প করতে পারবো। ওহুদের যুদ্ধ কিভাবে হয়েছিল, জঙ্গে আহজাব কেন হলো, কিভাবে হয়েছিল, মা হালিমা মদিনাতে কতদিন রেখেছিলেন, কিভাবে রেখেছিলেন, সেখান থেকে ফিরে এসে রসুল কিভাবে খাদিজার ব্যবসা পরিচালনা করতেন, এইসব নিয়ে যদি গুছিয়ে বলতে হয় 2 মাস 6 মাস 8 মাস এক নাগাড়ে গল্প করা যাবে। যা 6টা কেতাব পড়েছি। নবীর জীবনীর উপরে এত হাজার নয় লাখ কেতাব রচিত হয়েছে, আর প্রত্যেকটা লেখক তারা কেতাব লিখে লিখে শেষবারে যে বলেছেন লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, হে নবী আপনাকে নিয়ে যতটা প্রশংসা করলে উপযুক্ত হতো আমরা ততটা প্রশংসা করতে পারলাম না। এই লক্ষ লক্ষ পৃষ্ঠার কেতাব লিখে লেখকরা এই কথা বলছেন যে আপনার গুণগান, প্রশংসা, মান মর্যাদার ইতিহাস যতটা কথা লিখলে ভালো হতো আমরা ততটা পারলাম না। আর তাদের না পারা সেই কেতাবের সংখ্যা যদি কয়েক লক্ষ হয়, তার ভিতরে মাত্র 8টা কেতাব আমি পড়েছি। আর আমাকে এখানে নবীর উপরে কথা বলতে হবে 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম। আপনি নবী সম্পর্কে কতটা জানবেন একটু বলুন। মুসলমান সারা বছর অপেক্ষা করে, আঙ্গা গ্রামে একটা নবী দিবস হবে, ওই দিন গিয়ে নবী সম্পর্কে কিছু জানবো। ঘোড়ার ডিম জানবা তুমি, সেই জন্য পা কোন দিক আর মাথা কোন দিকে সে গান এখনো তোমার হয়নি। খুব জ্বালা টালা করে না তো? আমার মনে হয় নবী দিবস বন্ধ করে দে, বন্ধ করে দে। আজ খরচ কত রেখেছে? টোটাল খরচা কত আজকে এই নবী দিবসে? 30,000। সামনে বছরেও চাঁদা তোলা হবে নবী দিবসে 30,000 টাকা চাঁদা তুলে বিরিয়ানি গরু কিচ্ছু খাওয়ানো হবে না, 30,000 টাকার বই কিনে প্রত্যেক বাড়িতে নবীর জীবনী 2-3 খানা করে বই দেওয়া হবে। গ্রামের লোক মদ দেবে বলে মনে হয়? শালা বই খাবে কেন, গরু খাবে? খাচ্ছেও গরু, হচ্ছেও গরু। ওরে গরু খাওয়া কম করে দুটো কেতাব গেল, দুটো বই গেল, হযরত মুহাম্মদকে চেনার চেষ্টা কর।
শবে বারাতের দিনে 27শে রমজানে দুহাত তুলে তো খুঁতখুত করে প্রচুর কেঁদেছিলেন, আল্লাহ ময়দানে মাহশারে তোমার নবীর হাতের কাউসারের পানি তুমি আমার নসিবে এক গ্লাস দিও আল্লাহ। তো শরম করে না? নবী সম্পর্কে জানার ইচ্ছা নেই, বোঝার ইচ্ছা নেই, নবীকে চেনার ইচ্ছা নেই, নবীকে নিয়ে দুটো বই পড়ার ইচ্ছা নেই, আর তেলপেনা কলের গান পেয়েছো, নবী তোমার হাতে করে কাউসারের পানি খাওয়াবে। এটা কি পুবির বিড়ির পাট পচানো অলের পানি যে যে তুলবে সেই খাবে? দোয়াটা সবাই করে যে কাউসারের পানি আল্লাহ আমার যেন একটু হয়। আরে খালু, ওই পানি খেতে গেলে পানিটা যিনি বিতরণ করবেন তার সম্পর্কে আগে তো জানুন, তার সম্পর্কে আগে তো বুঝুন, তবে তো তার হাতের পানি মহব্বতের তাড়নায় পড়ে আপনি এক গ্লাস পাবেন।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, নবীকে নিয়ে জানতে গেলে কেবলমাত্র নবী দিবসের উৎসব পালন করে নবীকে নিয়ে কখনো জানা হবে না। নবীকে জানতে গেলে, বুঝতে গেলে প্রতিদিন রাসূলুল্লাহকে নিয়ে কিছু না কিছু কেতাব পড়তে হবে, প্রতিদিন জানতে হবে কেন বদর যুদ্ধ হয়েছিল, কেন মক্কার মানুষ নবীকে তাড়াবার ষড়যন্ত্র করেছিল, কেন তারা বিশ্ব নবীকে পাকা 18 মাস শিবে আবু তালিব উপত্যকায় বয়কট করে রেখেছিল, কি অপরাধ ছিল বিশ্ব নবীর যার জন্য তাকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হলো। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অশান্ত পৃথিবীটাকে শান্ত করার জন্য কোন খারাপি রাহাজানি মারামারি আর কাটাকাটি বন্ধ করে একটা শান্তির সমাজ প্রতিষ্ঠা করার জন্য শিক্ষার আলোর মশাল নিয়ে বিশ্বনবী আমার তামাম দুনিয়া জুড়ে যে আন্দোলন করেছিলেন গত 1400 বৎসর ধরে, তিনি যা যোগ্যতা দক্ষতা জগতে দেখিয়ে গেছেন, 1400 বছরের ভিতরে পৃথিবীর কোন মায়ের লাল আমার রাসূলুল্লাহ তিনি সীমানায় তারা পৌঁছাতে পারেনি।
ইসলাম ধর্মটা হলো জান্নাতে যাওয়ার একটা ইউনিফর্ম পোশাক। আমার কথা কি বোঝাতে পারলাম? এটা জান্নাতের একটা ইউনিফর্ম, জান্নাতের একটা পোশাক। এই পোশাক ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর এই পোশাক পৃথিবীতে যারা চলবেন, আলহামদুলিল্লাহ, তারা পৃথিবীতে ইজ্জত সম্মান নিয়ে মাথা উঁচু করে চলতে পারবে। মানুষ যত বেশি ইসলাম থেকে দূরে সরে যাবে, যত বেশি দূরে সরে যাবে, তারা তত বেশি লাঞ্ছনা গঞ্জনার অপমান তাদের জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে। হয়তো বলবেন তাহলে নামাজ কালাম পড়ে না, বড় বড় এমএলএ, এমপি, মন্ত্রী, মিনিস্টার, তাদের এত ইজ্জত হলে কি করে? আচ্ছা, ওদের ওইটা কি আপনি ইজ্জত বলতে পারলেন? ওরা হ্যাঁ করা গাড়ি যাবে, 3-4টা গাড়ি যাবে, 20-30টা পুলিশ থাকে ওদের সঙ্গে, তার মানে কি আপনি ভাবছেন ওদের সম্মান বেশি? সম্মানের সংজ্ঞা কি? ইজ্জত কাকে বলে?
আসলে ইজ্জতওয়ালা তাকেই বলা হয়
যাকে অপমান করার লোক নেই।
আচ্ছা, ওই নেতা মন্ত্রী কেতা এমএলএ ফিতে টিতে যা আছে, ওদের বিরুদ্ধে মানুষের অভিযোগ আছে না নেই? একটু আধটা। হ্যাঁ, যে অভিযোগ আছে সেই অভিযোগ মতো যদি জনগণের হক আদায় করতে বলা হয়, তাহলে নেতা মন্ত্রীরা 10 গ্রাম করে গোস্ত এদের ভাগে কুলোবে না। 10 গ্রাম করে গোস্ত। শুধু আমপানের টাকাগুলো কোথায় গেল বলেন দিন? শালা একটা বাড়িতে তিনটে মাস্টার, দুতলা বাড়ি, চিলের ঘরও ভাঙেনি, গোল ঘরও ভাঙেনি, রান্নাঘরও ভাঙেনি। শালা তিনটে মাস্টার তিনটেই আমপানের টাকা লেছে 20,000 করে। তার পাশের বাড়ি একটা লোকের ঘরও ভেঙেছে, গোল ঘরও ভেঙেছে, সে কিচ্ছু পায়নি। এরম ঘটেছে না প্রচুর প্রচুর। আচ্ছা, ওই মাস্টারটা ঘরের থেকে নেমে এসে তো এই লোকটা ডেকে বলতে করছি, শোন, আমরা তিন বাপুই মাস্টারি করি, আমাদের ঘরের চিলে কটাও ভাঙিনি, রান্নাঘর গোলঘর কিচ্ছু ভাঙিনি, কিন্তু যে কোনো কারণেই হোক আমার অ্যাকাউন্টে 3,60,000 টাকা ঢুকে গেছে আমপানের। তোর গোলঘর ভেঙেছে, শোয়ার ঘর ভেঙেছে, তোর টাকা হয়নি তাহলে না, এই আমি 60,000 টাকা দিচ্ছি, ঘর আর গোলঘরটা তৈরি কর। That is উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি। যে আমার পাওনা না, তবু জোর করে ঢুকে গেছে, তাহলে যার পাওনা তাকে দিয়ে দিই। এরম একটা মুসলমান দেখাবেন? একটা মুসলমান যে আমার ঘরটা ভাঙিনি অথচ টাকা বেশি, ভাই টাকাটা তুইলে চালিয়ে নে, এরকম পার্টি? ইয়েস নো কিছু তো বলুন। আচ্ছা, এদের কি খুব ইজ্জত আছে বলে আপনার মনে হয়? ওর চাইতে যার ঘর ভেঙেছে, গোল ঘর ভেঙেছে, টাকা পায়নি, আমি বলবো এই লোকটা ইজ্জতওয়ালা, কারণ এর দিকে আঙুল তোলার কেউ নেই, একে গাইল দিয়ে অপমান করার কেউ নেই। পকেটে টাকা থাকলেই সম্মানী বলা যায় না, বড় গাড়ি আর দামি বাড়িতে থাকলেই সম্মানিত বলা যায় না। সম্মানের একটা আলাদা সংজ্ঞা আছে।
বললাম, জামা ময়লা হলে সাবান কিনতে হয়, জামায় ডলে জামাটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে শুকাতে হয়,
তারপরে সেই জামা গায়ে দিয়ে ভদ্র সমাজে যাওয়া যায়। জামা কাপড় ময়লা হলে ভদ্র সমাজে যাওয়া যায় না, ইজ্জত নষ্ট হবে। তো পৃথিবীর মানুষ পাপ তাপে কলুষ কালিমায় তারা একদম জাহান্নামে যাওয়ার অযোগ্য হয়ে গেছে। পাপের কালিতে তাদের চেহারা কলঙ্কিত হয়ে গেছে, তারা জান্নাতের ত্রিসীমানায় পৌঁছাতে পারবে না।
ইব্রাহিম খলিলুল্লাহ তাদের ব্যাপারে উল্লেখ করে বললেন, এমন একটা নবীকে আল্লাহ পাঠান
যিনি ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার দেওয়া কেতাব পড়ে পড়ে মানুষকে শোনাবেন। দু নম্বরে তিনি আপনার দেওয়া কেতাব মানুষকে শেখাবেন, পড়াবেন। প্রথম শোনানো, তারপর শেখানো। 3 নম্বরে বললেন ওয়াল হিকমাতা, তিনি আল্লাহর কেতাব মানুষকে বোঝাবেন, বোঝাবেন। তাহলে সাবান কেনা, জামায় দেওয়া, জামাটা ধুয়ে শোকানো। ওয়াইজাক্কিহিম, ইব্রাহিম বললেন এবার তারা জান্নাতে যাওয়ার পবিত্রতা হাসিল করতে পেরেছেন। বলুন সকলে সুবহানাল্লাহ।
নবীকে জিজ্ঞেস করা হলো কেন এসেছে?
রসুল বললেন মাস্টারি করার জন্য। আল্লাহ বললেন 5টা কাজের জন্য। নাম্বার 1, শাহিদান মুবাশশিরান নাযীরান দাঈয়ান ইলাল্লাহ বিইজনি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ বললেন এই 5টা কাজ দিয়ে নবীকে পাঠিয়েছি।
ইব্রাহিম খলিলুল্লাহ কাবার দেওয়ালে হাত দিয়ে নবী আসার আরো 1500 বছর আগে তিনি বললেন
যে 4টে কাজের জন্য আল্লাহ জগৎজোড়া নবীকে এখানে পাঠাবেন: খোদার কালাম শোনানোর জন্যে, শেখানোর জন্যে, বোঝানোর জন্যে এবং তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে জান্নাতে যাওয়ার উপযুক্ত করে গড়ে তোলার জন্যে।